স্যারই করবেন।
আমরা এই হাতে তালি দিই।
আমরা বসে আমরা বসে সেটা বেটার। উনি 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 করবেন, আপনি বসেন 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 সবাই। হ্যাঁ, ওই নিয়ে যাবো।
আমরা
হ্যাঁ, সেটা
আমাদের তো এখানেই শেষ হবে। স্যার ওইখানে স্যাররা
আচ্ছা, তাহলে স্যারের অনুমতি নিয়ে কাজটা করি, আগে ধীরে সুস্থে করি।
ভাইজান ভাইজান কোন গেট?
তাহলে বাইরে এখানেও তো বাইরে
আমাদের ওই রুমে, আমাদের ওই স্যারের স্যারের ওই সবার রুমে সবাই বসবে।
কন্ট্রোল কন্ট্রোল করতে পারবো না এই কারণে এই পাশে গেট খোলা।
আচ্ছা ডক্টর রফিক, এই ডক্টর রফিক তুমি আসো তো আমার সাথে, এদিকে আসো। আমরা জিনিসটা যারা বাইরে থেকে আসেন তারা আগে ফুল দিয়ে
স্যার ওনারা তো অনেক, ওনারা পাশের রুমে বসছেন, সবার রুমে ওনারা দিবেন।
আচ্ছা আমরা
আছে, আমরা বন্ধু বৎসল হিসেবে আছি, একসাথে কাজ করি। একুশ সাতাশ রেজিস্ট্রেশন, তাদের পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি। উজ্জ্বল উজ্জ্বল সহ আরো দুই তিনজন।
তা আমরা জোরে করো তাহলে, জোরে।
বোর্ড বা কুমিল্লা বোর্ডে যোগদান করেছেন নারী হিসেবে, কিন্তু যশোর বোর্ডে এই প্রথম নারী হিসেবে চিটাগাং বোর্ডেও করেছেন।
চিটাগাং বোর্ডও করেছে।
কিন্তু আমরা ম্যাডামকে পেয়ে আমরা সবাই খুশি এবং আমরা আমাদের সকল কর্মকর্তা কর্মচারীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। বর্তমান চেয়ারম্যান মহোদয়, ওনার দীর্ঘদিন চাকরির সময় আছে, সেই সময়ের মধ্যে আমরা যা আমাদের প্রত্যাশা, আমাদের ম্যাডাম এই চেয়ারম্যান মহোদয়
যশোর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক আয়োজিত এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আছেন বোর্ডের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, কর্মচারীবৃন্দ, সাংবাদিক ভাইরা, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং সালাম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ পনেরোই আগস্ট শাহাদত বরণকারী বঙ্গবন্ধু পরিবারের সকল শহীদদের। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাতীয় চার নেতাকে। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি তিরিশ লক্ষ শহীদদের। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি দুই লক্ষ মা বোনকে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আজকে এই পদায়নের জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় শিক্ষামন্ত্রীর প্রতি, আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় শিক্ষা প্রতিমন্ত্রী, মাননীয় সচিব স্যার সহ এর সাথে সংশ্লিষ্ট সবাইকে এবং সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আজকে আপনারা আমাকে যেভাবে অভিনন্দিত করলেন, আমি সত্যি খুব আনন্দিত, আবেগ আপ্লুত। তো আমি এর আগেও আসছি এই বোর্ডে বিভিন্ন কাজে, বিভিন্ন কমিটিতে ছিলাম।
আপনারা আমার জন্য দোয়া করবেন। আমরা এই কর্মকর্তা কর্মচারী সবাই মিলে একটা পরিবার, এই পরিবারে আমরা সবাই সততার সাথে, দক্ষতার সাথে, আন্তরিকতার সাথে কাজ করব। ইনশাল্লাহ আমরা সবকিছুই করতে পারবো। বৈধ যত কাজ আছে সবকিছুই আমরা এই বোর্ডকে আমরা আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো। এই জন্য সবার সহযোগিতা প্রয়োজন। আপনারা সবাই সার্বিকভাবে আমাকে সহযোগিতা করবেন। আমরা সবাই মিলে, এই পরিবারের সবাই মিলে যাতে আমরা ভালো থাকি এবং আমাদের সুনাম যাতে দিন দিন বৃদ্ধি পায় সারা বাংলাদেশে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।